প্রবাসীদের রেমিট্যান্স পাঠাতে আরও সুবিধা দিল বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রবাসীদের জন্য নন রেসিডেন্ট টাকা অ্যাকাউন্টের ব্যবস্থাকে আরও সহজতর করেছে। এতে প্রবাসীরা বিদেশ থেকে অনলাইনে ট্রান্সফারের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর আরও সুবিধা পাবেন এবং টাকা জমা উত্তোলনের কোনো সীমা থাকবে না। এই সুবিধা প্রদানের ফলে প্রবাসী বাংলাদেশিরা দেশের ব্যাংকিং ব্যবস্থায় আরও বেশি পরিমাণে সম্পৃক্ত হতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগ এক প্রজ্ঞাপনের মাধ্যমে এটি উল্লেখ করেন। এনআইটিএ পরিচালনাকারী ব্যাংকগুলো এখন থেকে প্রবাসীদের চেক, ইলেকট্রনিক বা অনলাইন লেনদেনের সুবিধা দিতে পারবে নির্ভেজাল আনুষ্ঠানিকতা ব্যতীত। এনআইটিএ হল একটি বিশেষায়িত ব্যাংক অ্যাকাউন্ট যা প্রবাসীদের দেশের আর্থিক বাজারে শেয়ার, বন্ড এবং অন্যান্য বিনিয়োগের সুবিধা দিবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, আগে এনআইটিএ অ্যাকাউন্ট থেকে অনলাইনে ট্রানজেকশন করা সম্ভব ছিল না এবং টাকা জমা ও উত্তোলনের জন্য নির্দিষ্ট সীমা ছিল। নতুন নির্দেশনায় প্রবাসীদের সুবিধার জন্য এসব সীমাবদ্ধতা তুলে দেওয়া হয়েছে। তবে ব্যাংকগুলোকে নিশ্চিত করতে হবে এনআইটিএতে জমা হওয়া এবং উত্তোলন করা অর্থ বৈধ কার্যক্রমের জন্য ব্যবহৃত হচ্ছে, কোনো ধরনের প্রতারণামূলক লেনদেন যেন না হয়। এছাড়া বৈধ প্রবাসী আয় থেকে জমা হওয়া অর্থের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা অনলাইন ব্যাংকিং সেবার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করা যাবে না। তবে স্থানীয় উৎস থেকে অর্থ জমা হতে হলে ব্যাংকগুলোকে যথাযথ তথ্য যাচাই করতে হবে। প্রবাসীরা বাংলাদেশে অন্য কাউকে এসব অ্যাকাউন্ট পরিচালনার জন্য মনোনীত করতে পারবেন এবং মনোনীত ব্যক্তিদের মাধ্যমে যে লেনদেন হবে তা অ্যাকাউন্টধারীর অনুমোদিত লেনদেন প্রোফাইল অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। এনআইটিএ হল একটি বিশেষায়িত ব্যাংক অ্যাকাউন্ট যা প্রবাসীদের দেশের আর্থিক বাজারে শেয়ার, বন্ড এবং অন্যান্য বিনিয়োগের সুবিধা দিবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, আগে এনআইটিএ অ্যাকাউন্ট থেকে অনলাইনে ট্রানজেকশন করা সম্ভব ছিল না এবং টাকা জমা ও উত্তোলনের জন্য নির্দিষ্ট সীমা ছিল। নতুন নির্দেশনায় প্রবাসীদের সুবিধার জন্য এসব সীমাবদ্ধতা তুলে দেওয়া হয়েছে। তবে ব্যাংকগুলোকে নিশ্চিত করতে হবে এনআইটিএতে জমা হওয়া এবং উত্তোলন করা অর্থ বৈধ কার্যক্রমের জন্য ব্যবহৃত হচ্ছে, কোনো ধরনের প্রতারণামূলক লেনদেন যেন না হয়। এছাড়া বৈধ প্রবাসী আয় থেকে জমা হওয়া অর্থের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা অনলাইন ব্যাংকিং সেবার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করা যাবে না। তবে স্থানীয় উৎস থেকে অর্থ জমা হতে হলে ব্যাংকগুলোকে যথাযথ তথ্য যাচাই করতে হবে। প্রবাসীরা বাংলাদেশে অন্য কাউকে এসব অ্যাকাউন্ট পরিচালনার জন্য মনোনীত করতে পারবেন এবং মনোনীত ব্যক্তিদের মাধ্যমে যে লেনদেন হবে তা অ্যাকাউন্টধারীর অনুমোদিত লেনদেন প্রোফাইল অনুযায়ী সম্পূর্ণ করতে হবে।